আমরা জের জবর পেশ দিয়ে কুরআন পড়ি, এগুলো কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল? মূল কোরআনে কারীম এটাতে জের জবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, এমনকি যে বিন্দু বিভিন্ন বর্ণে আমরা দেখতে পাই আরবির, সেগুলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। কিন্তু সেগুলো যোগ করার ফলে কোরআনে বিকৃতি হয়ে ঘটেছে, ব্যাপারটি এরকম নয়। বরং কোরআন যা ছিল তাই, জাস্ট এটা পাঠ করার সহজতর পদ্ধতি আবিষ্কার করা হয়েছে, জিনিস সেটাই একই কথা। আমরা হয়তো আগে পাঠ করতে অসুবিধা হতো, এখন পাঠ করতে সুবিধা হয়, জাস্ট এটুকু পার্থক্য হয়েছে, কিন্তু মূল কোরআনে কোনো প্রকার পার্থক্য হয়নি। বিধায় এটাকে আমরা কোরআনে কারীমের কোনো প্রকার হেরফের হয়েছে, বিকৃতি ঘটেছে এমনটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর আপনার বিখ্যাত তাবি আবুল আসওয়াদ দুয়ালি রাহিমাহুল্লাহ, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে কোরআনে কারীমে নোক্তা অর্থাৎ বিন্দু সংযোজন করেন, আর এরপরে যে জবর এগুলো যুক্ত করেন খলিল আল ফারাহিদি রাহিমাহুল্লাহ। অর্থাৎ এগুলো একেবারে সোনালী যুগেই হয়েছে, অনেক পরে হয়েছে এমন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালেই এটি হয়েছে এবং জের জবরটা তারপরেই হয়েছে। কোনো কোনো বর্ণনা দ্বারা অবশ্য ইয়াহিয়া ইবনে ইয়ামুর এবং নাসর বিন আসিম তাদের কথা উঠে এসেছে যে তারা নোক্তা এবং আপনার হরফ জবর, এই সরি হরকত অর্থাৎ জবর এগুলো যুক্ত।